দেখা না হলে একদিন টিরিনিউ, কথা না হলে একদিন টিরিনিউ, বুকের ভেতর করে চিন চিন চিন।
এ কে এটা?
আবার তুমি?
<chuckles> বন্ধু, তুমি তো আমার কাছ থেকে কখনোই পালাতে পারো না, জানো।
না সেটাই, তুমি তো আসলে কি কব আর,
আমি খেয়াল করতেছিলাম তুমি বাংলা গান গাচ্ছিলে একটা বাংলা সিনেমার,
বুকটা খুব শেফালি শেফালি করেছে বন্ধু।
মানে এত রস কে, কাহিনী কি?
শেফালি,
আরে
আমি তো মনে করো শেফালীর প্রেমে পাগল,
মানে বলো কি, মানে আমি কি ঠিক শুনতেছি?
একদম পারফেক্ট।
শেফালি, হুইজ শেফালি?
আহ শেফালি, কি আদর, কি যত্ন, আহ কি ঘ্রাণ, আহ শেফালি।
মানে কি শেফালি? এই তুমি ঠিক আছো?
আমি তো পুরা ফিদা, বুঝলে না? এই দুপুরবেলা মনে করো যে এই যে বেঞ্চের মধ্যে পার্কে এসে বসে আছি, আর মনের মধ্যে আকুপাকু আকুপাকু, তারপর শরতের আকাশ, তারপর আবার দেখি হঠাৎ করে মেঘ গুড় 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 করতেছে, মানে এ বিশাল একটা পাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপর শেফালি।
শেফালি মানে এই শেফালিটা কি ভাই, কে?
আ বন্ধু, আমি শেফালির আহ শেফালি,
এ আমি আমি কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছি, মানে শেফালি, হুইজ শেফালি?
মানে ঘটনা হচ্ছে যে তুমি বন্ধু মানুষ, তোমাকে তো কয় যায়, কিন্তু আহ শেফালি
মানে মানে ভাই আমি কিন্তু, আরে আবার হাত শোকো কি
শেফালি শেফালি, আহ দেখো দেখো কিরকম,
একটা স্মেল তো সুন্দর একটা, মানে কি?
আহ এটাই তো শেফালি,
আরে
মানে পুরো হৃদয় দখল করে নিয়েছে বন্ধু।
মানে মানে আমি যতটুকু জানি হচ্ছে ভাবির নাম তো শেফালি না,
না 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 না, তা হতে পারে কি,
তো তুমি এইটা নিয়ে মানে এই নামটা, তোমার তো চরিত্র ভালো ছিল ভাই।
চরিত্র ভালোই আছে, মানে কোথায় তোমার ভাবি আর কোথায় আহ শেফালি।
এই আমি কিন্তু আমি কিন্তু সব বলে দেবো ভাবিকে, এবার সব বলে দেবো কিন্তু।
আসলে ঘটনা হচ্ছে যে বুকের ভিতর তখন মনে করো একটা বিশাল একটা ফিলিংস কাজ করে বন্ধু, এখানে মনে করো দুনিয়া ভয় ডর সব গায়েব।
হ্যাঁ
আহ আহ শেফালি,
আমি আমি কিন্তু সত্যি সত্যি বলে দেবো ভাবিকে এবার। তুমি কিন্তু তুমি তোমার চরিত্র নষ্ট হয়ে গেছে বন্ধু।
তার হাতের রান্না, মানে কি যে বলবো বন্ধু, মানে আহ শেফালি।
না আমি সিরিয়াসলি ভাবিকে বলে দেবো তুমি এত নষ্ট হয়ে গেছো, এটা আমি জানতাম না কিন্তু।
না তুমি তো দেখছি আমার ঘর ভাঙার কাজ করিচ্ছ, তোমাকে তো ধরো একটু বোঝাইতেই হয়, কিন্তু আসো তুমি আসো, তো সেটা তো আছেই, কিন্তু ঘটনা হচ্ছে বন্ধু আসবে ঠিক আছে, কিন্তু দূর থেকে, কিন্তু
হ্যাঁ কাছে যাওয়া যাবে না।
তোমাকে তো আমি চিনি, তুমি কি তাই হোক, কথা ওইটাই, শেফালি তোমাকে আমি ঠিকই দেখাবো, কিন্তু দূর থেকে।
আচ্ছা ঠিক আছে, তবুও যাবো, চলো
আসো।
যাই আগে দেখি।
আরেকটু আইসো,
হ্যাঁ, কি কি
ওই দেখো,
এই মানে কি?
দেখো জুম করো,
শেফালি হোটেল অ্যান্ড মিষ্টি ভান্ডার।
এইটাই হচ্ছে কাহিনী। এই কাহিনীটা তোমাকে আমি একটু সাইডে দাঁড়, আসো, দাঁড়াও দাঁড়াও। দেখলে তো কাহিনী তো পুরোপুরি বুঝোনি মনে হয়।
হ্যাঁ, মানে আমি তো পুরো পাজেল।
আচ্ছা তাহলে খুলেই কই, তুমি তো জানো মানে আমার বউকে আমি খুবই ভালোবাসি, আর বউ না থাকলে তো মনে করো আমি একটু অসল, মানে আমিও রান্না বান্না করতে পারি না।
হুম, হ্যাঁ, এটা কোনো ডাউট নাই।
তো এই মনে করো তোমার ভাবি না থাকলে হয় কি মাঝে মাঝে মনে করো হোটেলেই খেতে হয়। তাই আজকে মনে করো ঘুরতে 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 শেফালিক পেয়ে গেলাম। কি হচ্ছে শেফালি, তো আমার খুব খিদা দুপুরবেলা, তো ভাবলাম কি আছে না আছে ঢুকি।
হ্যাঁ।
তো ঢুকলাম, ঢুকার পর বন্ধু তোমার কব কি, ডাল দিল, সবজি দিল, ভর্তা দিল, আর ওই যে একটা মাছ দিল। তো প্রথমে মনে করো বন্ধু ওই ভর্তা আর ডাল নিয়ে যখন মাখাইলাম, মাখায় যখন মুখের মধ্যে দিলাম, আমি তো মনে করো শেফালির প্রেমে পাগল, মানে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মানে ভর্তা এত টেস্ট হয়, তাহলে মসুরের ডাল পাতলা, আমি ভাবলাম কি না কি, মুখে দেওয়ার পর সেন্টই আলাদা। তো মনে করো বন্ধুই তারপর হাত শুকিচ্ছি, আর মনে করো মনের আনন্দে মনে করো আমার কলজে ঠান্ডা হয়েছে, তোমার ভাবির নামই ভুলে গেছি, এখন নাম হয়েছে শেফালি। এখন তুমি বারবার জিজ্ঞেস করছো তো তোমাকে তো খুলে না করলে তুমি আমার হাতে হাড়ি ভেঙে দেবেনি। তো মনে করো আজকে মনে করো শেফালি আমার মূল ফুরফুরা করে দিছে। আহ শেফালি।